যে আমাদের বাপ দাদা পূর্বপুরুষ তানারা সবাই দান করে গেছে, কেন আমরা কেন এটা ছেড়ে দেবো? আমাদের ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না, এটা আমি বলছি। কেননা এটা আমাদের বাপ দাদা পূর্বপুরুষ দাদা দাদি এরা দান করে গেছে। ওয়াকফ সম্পত্তি যারা দিয়ে গেছে এটা মুসলমানের সম্পত্তি, আমরা মুসলমান, মুসলমানের সম্পত্তি সেই হতে আমরা কেন আমরা এ করবো, হাত থেকে বিচ্ছিন্ন কেন করব? বিচ্ছিন্ন আমরা করতে চাই না।
আমাদের ওয়াকফ বোর্ডের এতে আছে, ওয়াকফ বোর্ড বলে একটা বোর্ড চালায়, সেই বোর্ডের থেকে হস্তান্তর করে নিতে যাচ্ছে মোদী সরকার এবং অমিত শাহ সরকার। আমরা চাইবো না এই যে আমাদের যে এই সম্পত্তি আমরা কোনোভাবেই আমরা মোদী সরকারের হস্তান্তর করুক, এই বিলটা পাশ হোক, আমরা বিল পাশ হতে দেবো না।
हम ये बोलना चाहते हैं, जो हम जिस मीटिंग पे आए ना, इस मीटिंग इसलिए आए जो हमारा जो संपद है, हमारा जो प्रॉपर्टी है, ये हमारा मुसलमान का ही है। तो हम इस मुसलमान के लिए और हमारा धर्म बचाने के लिए और ये मस्जिद मदरसा ये जो बिल लाया है, ये बिल का विपक्ष में हम लड़ाई करने आया है।
কোথা থেকে এসেছেন?
পাকাপোল নিউ টাউন পাড়া।
আপনার নাম?
আশরাফুল ইসলাম।
আপনি এখানে কি জন্য এসেছেন?
এই মোদী সরকারের বিরুদ্ধে যে মসজিদ মাদ্রাসার উপরে যে একটা আইন চালু করছে, এটা আমরা মানব না, তার জন্য আন্দোলন।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কলকাতা ধর্মতলার একেবারে রানী রাসমণি রোডে, যেখানে All India Muslim Personal Law বোর্ডের তত্ত্বাবধানে বিরাট এক ঐতিহাসিক সমাবেশ ডাকা হয়েছিল। মোদী সরকার যে কালা কানুন আইন নিয়ে আসছে, ওয়াকফ সংশোধন বিল নিয়ে আসছে, সেই বিলের বাতিলের দাবিতে আজ কলকাতা রানী রাসমণি রোডে বিরাট এক প্রতিবাদ সভা আয়োজন করা হয়েছে। যে মানুষ তারা র্যালি করে রানী রাসমণি অ্যাভিনিউর দিকে তারা এদিকে গুটি গুটি পায়ে তারা এদিক দিয়ে আছে। সাধারণ মানুষ অনেক ভিড় জমিয়েছে এবং স্টেজে দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছন দিকটায় স্টেজ আছে। বিশিষ্ট ইসলামিক স্কলাররা তারা বক্তব্য দিচ্ছে এই বিল বাতিলের দাবিতে, যে কালা কানুন আইন মোদী সরকার নিয়ে এসে কবরস্থান, মাদ্রাসা, মসজিদ, এক কথায় ওয়াকফ সম্পত্তি যা আছে সেই সম্পত্তি একেবারেই সরকার তার নিজে আয়ত্তে নিয়ে আসতে যাচ্ছে। সেই কালাকানুনের বিরুদ্ধে আজ বিরাট এক প্রতিবাদ সভা এবং হাজার হাজার মানুষ তারা এখানে উপস্থিত হয়েছে। আমরা সরাসরি সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো। আপনি কোথা থেকে এসেছেন?
লাউহাটি।
কি জন্য এসেছেন এখানে?
এখানে আমাদের যে মুসলিম ওয়াকফ বোর্ড মানে সম্পত্তি যে মোদি গ্রাস করছে তার প্রতিবাদে।
আপনার নাম?
ইমামউদ্দিন মিদ্যা।
আপনার নাম?
আপনার নাম হচ্ছে রাকিবুল ইসলাম।
আপনি এখানে কি জন্য এসেছেন?
আপনাদের এই মসজিদ ভেঙে ক্লাব করবে বলে এই জন্য আসলাম।
কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি হচ্ছে রাজারহাট নিউটাউন পানাপুকুর।
আপনি কোথা থেকে এসেছেন?
পাকাপোল, নিউ টাউন পাকাপোল।
আপনার নাম?
আশরাফুল ইসলাম।
আপনি এখানে কী জন্য এসেছেন?
এই মোদী সরকারের বিরুদ্ধে যে মসজিদ মাদ্রাসার উপরে যে একটা আইন চালু করছে, এটা আমরা মানব না, তার জন্য আন্দোলনে এসেছি।
ঠিক সাধারণ মানুষটা এমন জানছে যে মোদী সরকার যে কালা কানুন আইন নিয়ে আসছে, তারা একেবারে তার তীব্র নিন্দা যাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে যে এই আইন যতক্ষণ না বন্ধ হবে ততক্ষণ না তারা এই আইন হচ্ছে তাই তাদের এই প্রতিবাদ চালিয়ে যাবে। সাধারণ মানুষের সঙ্গে আরও কথা বলবো। এখানে কয়েক হাজার হাজার মানুষ, এখানে কয়েক লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে গেছে ইতিমধ্যে এবং পথ রাস্তায় অনেক মানুষ তারা ভিড় জমিয়েছে। সাধারণ মানুষ তারা আমার সঙ্গে আছে, সাধারণ মানুষের সঙ্গে আমরা একটু কথা বলবো। আপনার নাম?
ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য আমরা এসেছি, যে সবাই সম্মত ভারতের নাগরিক হিসাবে, সেই হিসাবে আমরা ওয়াকফ সম্পত্তি হিসাবে আমরা বাঁচাতে এসেছি। আমরা সবাইকে নিজেদের স্বাধীনতা, সেই যে ভারতের আমরা নাগরিক হিসাবে আমরা আমাদের যে ওয়াকআউট, আমরা যে উদ্দেশ্যে এসেছি সেই উদ্দেশ্যে আমরা এসেছি এই কারণে যে আমরা এটাকে বাঁচাবো, আমাদের সম্মান, আমাদের যে নিজেদের এর মধ্যে যে আমাদের বাপ দাদা পূর্বপুরুষ তানারা সবাই দান করে গেছে, কেন আমরা কেন এটা ছেড়ে দেবো? আমাদের ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না, এটা আমি বলছি। কেননা এটা আমাদের বাপ দাদা পূর্বপুরুষ দাদা দাদি এরা দান করে গেছে। অগাধ সম্পত্তি যারা দিয়ে গেছে এটা মুসলমানের সম্পত্তি, মুসলমান আমরা মুসলমান, মুসলমানের সম্পত্তি সেই হতে আমরা কেন আমরা এ করবো, হাত থেকে বিচ্ছিন্ন কেন করব? বিচ্ছিন্ন আমরা করতে চাই না, এই বলে আমরা বক্তব্য।
আপনার নাম?
মফিজুল খাঁ।
কোথা থেকে এসেছেন?
থানা ভাঙ্গড়, জেলা দক্ষিণ 24 পরগনা, নলমুড়ি।
ধন্যবাদ। ধন্যবাদ। আপনার নাম?
জামাল উদ্দিন মোল্লা।
আপনি কি জন্য এসেছেন এখানে?
ওয়াকফ সম্পত্তি কেন্দ্র সরকার এই ওয়াকফ সম্পত্তিকে কালা কানুন নিয়ে এসে এই ওয়াকফ সম্পত্তিকে ওরা কেন্দ্র সরকার হস্তান্তর করতে চাইছে। যে ওয়াকফ সম্পত্তি মুসলমানদের পার্সোনাল সম্পত্তি, সেই সম্পত্তিটাকে এরা মানে আনলিগালভাবে, আনকনস্টিটিউশনভাবে এটাকে নিয়ে এরা ছেলে খেলা করার চেষ্টা করছে। আমাদের সম্পত্তি ওরা নিয়ে এটাকে আমাদের ঈদগাহ, আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদ, আমাদের কবরস্থান, যেটা আমাদের খুব নিজেদের সম্পত্তি, সেই দীর্ঘদিন ধরে আমাদের ওয়াকফ বোর্ডের এতে আছে, ওয়াকফ বোর্ড বলে একটা বোর্ড চালায়, সেই বোর্ডের থেকে হস্তান্তর করে নিতে যাচ্ছে মোদী সরকার এবং অমিত শাহ সরকার। আমরা চাইবো না এই যে আমাদের যে এই সম্পত্তি আমরা কোনোভাবেই আমরা মোদী সরকারের হস্তান্তর করুক বা এই বিলটা পাশ হোক, আমরা বিল পাশ হতে দেবো না।
এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার পিছন দিক থেকে ঠিক ধর্মতলার দিক থেকে রানী রাসমণির দিক থেকে রানী রাসমণি রোডের দিকে মানুষ আগমন করছে। হাজার হাজার মানুষ এখনও পিছনে দেখতে পাচ্ছেন আসছে। এদিকেই যে জায়গা করা হয়েছে জায়গা ইতিমধ্যেই ভরাট হয়ে গিয়েছে এবং সাধারণ মানুষের সঙ্গে আমরা এখনও কথা বলবো যে তারা কি দাবি তুলছে। বাণী মিডিয়ার পর্দায় সরাসরি আপনাদের তুলে ধরবো। আপনার নাম?
আবু কাসেম।
কোথা থেকে এসছেন?
ছোটকাতি।
আপনি কি দাবি চাইছেন?
আমি এই দাবি চাইছি, এই দাবিটা যেন আমরা মানতে চাইছি না। যে দাবিটা ওয়াকফ বোর্ডের থেকে করেছে সবাই আমরা মানতে চাইছি না। মুসলিম সংগঠন সবাই এক হয়ে আমরা এই দাবিটাকে মুছিয়ে দিতে চাই।
ধন্যবাদ। আপনার নাম?
আব্দুল রশিদ।
আপনি কি জন্য এসেছেন এখানে?
এই যে ডাক দিয়েছে, হ্যাঁ,
কি জন্য এসেছেন এখানে?
আরে ডাকে এইসব মসজিদ মাদ্রাসা এইসব ইয়ে বন্ধ করার জন্য সেই যে ডাক দিয়েছে সেই ইয়ে বিরুদ্ধের জন্য।
এখন কি চাইছেন?
হ্যাঁ,
এখন কি চাইছেন সরকারের কাছে?
এখন আমাদের নেতারা যেটা বলবে সেইটা সরকারের কাছে আমাদের মসজিদ মাদ্রাসা চলবে।
ধন্যবাদ।
हम ये बोलना चाहते हैं, जो हम जिस मीटिंग पे आए ना, इस मीटिंग इसलिए आए जो हमारा जो संपद है, हमारा जो प्रॉपर्टी है, ये हमारा मुसलमान का ही है। तो हम इस मुसलमान के लिए और हमारा धर्म बचाने के लिए और ये मस्जिद मदरसा ये जो बिल लाया है, ये बिल का विपक्ष में हम लड़ाई करने आया है। बस इतना ही है।
Thank you, thank you.